হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম কিভাবে ফিতা সহ ম্যাক্সি সেলাই করতে হয় সেই ভিডিওটি। তো আমি আমার আগের ভিডিওতে কাটিং দেখে দিয়েছি, এখন সেলাই করে দেখাবো। তো তোমরা কাটিংটা আগের ভিডিওতে দেখে নিও কিভাবে কাটতে হয়, এবং এখনকার ভিডিওতে আমি সেলাই করে দেখাবো। তো চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা নতুন নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখি কিভাবে ম্যাক্সিটি সেলাই করতে হয়। তো এখানে আমি যে পট্টিগুলো নিয়েছি, এখানে দুইটা পাটেরই পট্টি আছে। তো প্রথমে পট্টিগুলো আমি এভাবে জয়েন দিয়ে নিব, জয়েন দিয়ে নিই। তো জয়েন্ট আছে, জয়েন্টটা কেটে নিব। তো এখানে দুইটা পার্ট আছে, আমি পার্টটা আলাদা আলাদা করে নিলাম। প্রথমে এখানে আমরা যে কাজটা করব, এখানে এই পটির মাথাটা এভাবে, এখানে পটির মাথা এভাবে আমরা এখানে সেলাই দিয়ে নিব। তো একইভাবে আমরা এই মাথাতেও পটিটা সেলাই দিয়ে নিব। তো খেয়াল রাখবা দুইটা পটির মাথায় যেন একইভাবে থাকে। তো এভাবে এই পটিটাও এভাবে নিচে ফেলে সেলাই দিয়ে নিব। তো এখন আমরা ম্যাক্সির বডির সাথে জয়েন দিয়ে নিব। প্রথমে আমরা কি করব, এই ম্যাক্সির এখানে যে ফিতাটা বের করব, তো ফিতা বের করার ঘরটা করে নিব। তার জন্য প্রথমে কাপড়টা এভাবে মেলে নিব। এরপর কাপড়টা এইভাবে আমরা একটা ভাঁজ দিয়ে এই মাঝ পথে আমরা সমান সমান করে ঠিক এখান থেকে কানির এই দুইটা কানির মাঝ পথে আমরা কাপড়টা এভাবে লোকের আঙ্গুলের সাহায্যে চাপ দিয়ে নিব। তো যারা নতুন তারা একবার দেখলে এই ম্যাক্সিটি সেলাই করতে পারবা। তো এখানে আমি চাপ সেলাই দিয়ে নিব। এরপর আর একটু 1 ইঞ্চি ফাঁকা রেখে নিচে আরেক 1 ইঞ্চি ফাঁকা রেখে নিচে হাফ ইঞ্চির পরিমাণ অথবা 1 ইঞ্চি পরিমাণ সেলাই দিয়ে নিব। তাহলে আমাদের দেখা গেল এখানে মাঝখানটি 1 ইঞ্চি পরিমাণ জায়গা রয়ে গেল। তো এরপর আমরা কি করব, এখানে কেটে নিব। এরপর কাপড়টা এভাবে মেলে নেওয়ার পর আমরা এই বাড়তি যে কাপড়টা আছে এটা এভাবে, তো বাড়তি যে কাপড়টা আছে এটা এভাবে মেলে দিয়ে সেলাই দিয়ে নিব।
তো এই দেখো আমাদের ফিতার অংশটা, এই পাশ দিয়ে আমরা ফিতাটা বের করব এবং বের করে গিট্ট দিব। তো এটা আমি ম্যাক্সির শেষে কিভাবে ফিতাটা গিট্ট দিতে হয় সেটাই দেখাবো গলাটা। তো এখন আমাদের যে কাজটা করতে হবে এটা হলো পটিটা জয়েন দিয়ে নিতে হবে। তো প্রথমে আমি এই পাশের পটিটা জয়েন দিয়ে নিব। এরপর এই কোনার কাছে এসে নিডেলটা নিচের দিকে রাখবো। রাখার পর বডিটা ঘুরে নিয়ে আমরা কি করব, আবারও সেলাই করে নিব। তো চ্যানেলটিতে তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট করবা, ভিডিও ভালো হোক আর মন্দ হোক তোমরা কমেন্টে জানাবা। তো তোমাদের জন্যই আমরা এই গরমের মধ্যে অনেক কষ্ট করে ভিডিওটি করছি। তো তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে আমাদের ভিডিও করতে মন আসবে না। ঠিক এখানে এসে আমরা নিডলটা দেবে দিব, কাপড়টা ঘুরে আবারও সেলাই দিয়ে নিব। এরপর এই কর্নারে এসে কাটারের সাহায্যে এই কানিটা কাটে দিব। তো খেয়াল রাখবা সেলাইটা যেন না কাটে। তো একইভাবে দুইটা পাশেরই কর্নারটা কেটে দিব। পটিটা দুইটা ভাবে লাগানো যায়। আমি প্রথম তো এইভাবে লেগে দেখাচ্ছি, পরবর্তী আরেকটাতে আরেকভাবে লেগে দেখাবো। তো এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এই পটিটা আমরা এভাবে মেলে নিব। এখানে বাড়তি পটিটা কেটে দিব। এরপর আমরা এই পটিটার এই পাশ দিয়ে চাপ সেলাই দিয়ে নিব। যে কাজটা হবে সেটা হলো আগে ফিতেটা তৈরি করে নিব। তো কিভাবে দড়ি ফিতে তৈরি করতে হয় আমি সেটাই দেখাবো। তো এখানে আমি ফিতের মাথাটা আগে জয়েন দিয়ে নিব। এরপর আমার ফিতেটা দড়ি ফিতে তৈরি করব, তার জন্য আমি এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিব।
তো দড়ি ফিতাটা তৈরি করার জন্য আমি এখানে যেভাবে সেলাইটা দিয়ে নিয়েছি ঠিক এভাবে সেলাই দেওয়ার পর এরকম একটা পিনের সাহায্যে কাপড়টা উল্টিয়ে নিবা। যাদের কাছে এরকম পিন না আছে তারা সুই সুতা দিয়েও উল্টিয়ে নিতে পারো। এভাবে কাপড়টা আস্তে আস্তে টেনে টেনে কাপড়টা সিধে করে নিবা। তো এই হলো আমাদের সামান পাট ও পিছন পাটের দুইটা দড়ি। তো এবার দড়িটা কিভাবে লাগাতে হয় সেটাই দেখাবো। তো প্রথমে আমরা এই কাপড়টা আমরা এভাবে পটিটা এইভাবে ভাঁজ দিয়ে এই পাশ দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে নিব। তো সাধারণত আমরা কামিজের যে পটিটা ভাঁজ দিলে ঠিক একইভাবে পটিটা চাপ দিয়ে সেলাই করে নিব। তো এরপর এসে আমরা এই মাথাটা ঠিক এভাবে মাঝ বরাবর রেখে দিব। রেখে দিয়ে আমরা এভাবে সেলাইটা দিয়ে নিব। দেওয়ার পর এই কর্নারে এসে কাপড়টা এভাবে ঘুরে নেওয়ার পর এই পাশ দিয়ে সেলাই দিয়ে নিব একইভাবে। তো এরপর এসে এভাবে এই মাথাটা বাদ রেখে এর মাঝ বরাবর ধরে আমরা এখানে যে কাটার অংশটা আছে এই কাটার অংশের এই পাশে ফিতাটা বের করে দিব। দেওয়ার পর এভাবে আমরা কাপড়টা পল্টে দিয়ে আমরা সেলাই করে নিব। নেওয়ার পর এভাবে একইভাবে এই পাশে যে খোলা অংশটা আছে এটাও আমরা এভাবে ভিতরে ঢুকে দিয়ে এই পাশেও চাপ সেলাইটা দিয়ে নিব। এই কর্নারে এসে এই ফিতের মাথাটা এভাবে রেখে এখানেও সেলাইটা বসে দিয়ে কানি ঘুরে সেলাই দিয়ে নিব। এরপর এই ফিতের মাথাটা এভাবে টেনে ধরে এখানে কুচি দিয়ে নিব।
তো এভাবে কুচিটা দিয়ে নিব। ফিতের দুইটা মাথা মাঝ বরাবর টান দিলে এখানে কুচিটা হয়ে যাবে অলরেডি। আমরা একইভাবে আরেকটা পাটের সেলাইটা করে নিব। তো দ্বিতীয় পাটে আমি আবারও আরেকটা নিয়মের সেলাইটা দেখে দিচ্ছি। এখানে মাঝ বরাবর আগে কেটে নিব। তো তার আগে আমরা আরেকটা কাজ করব। এখানে যে গোলাটা আছে এই গোলার শেপ সোজা করে আমরা একটা চাপ সেলাই দিয়ে নিব, এতে করে ফিতেটা যাতে খুলে না যায়। তো ম্যাক্সির দুইটা পাশে, দুইটা বডিরই চারটে পাশে আমরা একইভাবে চাপ সেলাই দিয়ে নিব। দেখো কত সুন্দরভাবে আমার ম্যাক্সির কুচিগুলো হয়ে গেল। তো এরপর দুইটা পার্ট আমি জয়েন দিয়ে দেখাবো কি। তো এই একটা পার্ট আর আরেকটা পার্ট আমি একইভাবে এইভাবে দুইটা কাঁধের জয়েন দিয়ে নিব। তো কাঁধের জয়েন্টটা দেওয়া হলো, এরপর আমরা সাইডের জয়েন্টটা দিয়ে নিব। তো একদম সহজভাবে আমি ম্যাক্সি সেলাইটা দেখালাম। তো আমি হাতা লাগানো, এই হাতা লাগানো আমি দুইটা ভাবে দেখাবো। তো প্রথমে আমি এই পাশের সাইডের জয়েন্টটা দিয়ে নিব। এই পাশে সাইডে যেহেতু আমি সেলাইটা দিয়ে নিয়েছি, তাহলে এই পাশের হাতাটা একভাবে জয়েন দিয়ে নিব, সেটা আগে দেখাবো। তো প্রথমে আমরা এই পাশের নিচের সেলাইটা দিয়ে নিব। তো দুইটা হাতারই নিচের অংশটা সেলাই দিয়ে নিলাম। এরপর আমি একটা হাতা এভাবে ভাঁজ দিয়ে সমান করে নিব। এরপর হাতার লুজটা হবে 5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এরপর দাগ অনুযায়ী সেলাই করে নিব। আরমোলের মাপ অনুযায়ী এভাবে হাতার এই কর্নার থেকে এভাবে মাপ দিয়ে নিব। এরপর হাতাটা এভাবে উল্টিয়ে নিব। এই পাশে আমি সেলাইটা আগে করে নিয়েছি, এই কারণে আমি হাতাটা এভাবে ভিতরে দেওয়ার পর আমি হাতাটা জয়েন দিয়ে নিব। এভাবে ঘুরে ঘুরে হাতাটা জয়েন দিয়ে নিব।
তো এই পাশের হাতাটা আমি জয়েন দিয়ে নিলাম। এরপর এই পাশের হাতাটা আমি আরেকটা নিয়মে জয়েন দিয়ে নিব। তো তার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এই সাইডটা আগে সেলাই করে নেওয়া যাবে না, এই মুড়ির অংশ। তো এই হাতাটার এই মাথা আর এই বডির এই মাথা, দুইটা মাথা এক জায়গা করে আমি সেলাইটা দিয়ে নিব। তো আমার কাছে এভাবে হাতাটা লাগানোই বেশি সহজ মনে হয়। তো দেখো এই পাশের হাতাটাও আমি জয়েন দিয়ে নিলাম। এরপর আমি দুইটা মাথা এক জায়গা করে এখানে হাতার মৌরির মাপটা 5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। তো এই দাগ অনুযায়ী এখন সেলাই করে নিব। তো এখানে যে সেলাইটা আছে দুইটা সেলাইয়ের মাথায় আমি একইভাবে এখানে মিলে নিব। মিলে নেওয়ার পর আমি এখানে সেলাইটা দিয়ে নিব। এভাবে দুইটা হাতার অংশ মিলে নিব। মিলে নেওয়ার পর এভাবে নিচের অংশে এসে তেসে কাপড়টা কেটে নিব। তো এরপর আমরা এখানে যে এক্সট্রা সেলাইয়ের জন্য 2 ইঞ্চি কাপড় রেখেছিলাম, এই কাপড়টা এভাবে ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দেওয়ার পর এভাবে আঙ্গুলের সাহায্যে একটা দাগ করে নিব। এরপর কাপড়টা এভাবে মেলে নিব। তো এই ভাঁজ অনুযায়ী আমরা এখানে সেলাইটা করে নিব। এসে একটা চিকন সেলাই ভাঁজ দিব। ভাঁজ দেওয়ার পর আরেকটা 2 ইঞ্চি ওসার করে ভাঁজ দেওয়ার পর এখানে সেলাইটা করে নিব। তো এখানে ফিতের চারটে মাথা আছে, মাথায় এখানে আমাদের কলি দিতে হবে। তো কলির জন্য আমরা এখান থেকে চারটে কলির মাথা কেটে নিব। এভাবে কলির কাপড়টা এভাবে বসে দিয়ে মাথাটা এভাবে দেওয়ার পর কলিটা এই পাশ দিয়ে সেলাই দিয়ে নিব। তো একইভাবে আমি চারটে কলির মাথায় সেলাই করে নিব।
তো এরপর আমি কলিগুলো এভাবে উল্টিয়ে দিব। এরপর কলির মাথাগুলো সমান করে কেটে নিব। তো ভিডিওটি আজকের মনে এখানে শেষ করব। পরবর্তী নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।